তাদের মধ্যে কৃতজ্ঞতা নেই এরা কখনো দাম্পত্য জীবনের সুখী হতে পারে নবী করিম সাল্লামের সাথে তার স্ত্রীদের সাথে অমল মমিনদের সাথে ছোটখাটো বিষয় নিয়ে মান অভিমান হয়েছে না হয় নাই বহুত হয়েছে এবং সে মান অভিমানটা আমাদের মত না তাদের মত করে হয়েছে নবী করিম সাল্লাম জীবনে অনেক ঘটনা ঘটেছে আয়সার ঘরে ছিলেন তিনি তার নিয়ম ছিল যে স্ত্রী ঘরে থাকতেন রান্না তিনি করতেন অন্য স্ত্রী এক বাটি খাবার দিয়ে একটা কাজের মেয়েকে পাঠাইছেন আয়সার দিল্লাহা দরজা খুলে দেখলেন যে কাজের মেয়ে তরকারি নিয়ে আসছে এই টাইমে যে কোনো মানুষই যে কোনো মহিলারই মাথা গরম হওয়ার কথা আমার বাসায় আজকে উনি থাকবে আমি যা খাওয়াবো তুমি আবার ওখান থেকে এক বাটি দিয়ে ভালো হওয়ার চেষ্টা করতেছ উনি বাটিটা ধরে ছুঁড়ে ফেলে দিলেন বাটির সব তরকারি তো গেছে গেছে বাটিও দুই টুকরা হয়ে গেছে এই দৃশ্য নবী করিম সাল্লাম দেখার পর উনি বাইরে আসলেন যা উঠান থেকে নিজের হাতে সে ভাঙা বাটিটা নিয়ে আসলেন আনার পর একই শেপের একই ধরনের আরেকটা বাটি এই ঘরেও ছিল আসলে তার ঘরে ওই খালি বাটিটা নিয়ে কাজের মেয়ের হাতে দিয়ে বললেন এটা নিয়ে ওই বাসায় চলে যাও এবং খবরদার মুখে তালা এখানে কি ঘটেছে এর কোনো কথা বলা যাবে না শুধু পাঠিটা সেখানে ফেরত দিবা ওখানে পাঠিটা ফেরত দিচ্ছি যিনি পাঠিয়েছেন তিনি মনে করেছেন যে কি যে তরকারি রেখে কত সুন্দর করে ধুয়ে সাফ করে আবার বাটিতে দিয়েছে তিনি অনেক খুশি এ হাদিস বর্ণনা করার পর কোন মহাদ্দেস কোন হাদিস বিশারদ কোন হাদিসে শেষে এটুকু অতিরিক্ত বর্ণনা করতে পারেন নাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে দুই চারটা ধমক দিয়েছিলেন আপনি আমি যদি হইতাম এই জায়গায় আর কিছু না হোক বোর্ড দিকে তাকায়া অন্তত বিরক্তির সুরে এটুকু তো বলতাম যে এটা কাজ করলা তুমি বাটিটা ভাঙে ফেললা ফেললা আমি করিম সাল্লাল্লাহু আলাইহি একটি কথাও বলেছেন বলে কোনো বর্ণনা পাওয়া যায় না দাম্পত্য জীবনে শান্তি আসার জন্য স্ত্রীর অনেক কিছুকে হজম করা শিখতে হয় স্বামীর আবার একইভাবে স্বামীর অনেক কিছুকে হজম করা শিখতে হয় কার স্ত্রী দের সাথে কঠোর হয়ে কোনো লাভ নেই নারী জাতিটাকে আল্লাহকে এমনভাবে সৃষ্টি করেছেন যে আপনি যত কঠোর হবেন তত বেগে বসবেন তাদের সাথে এত বেশি কঠোর হয়ে কোনো ফায়দা নেই কীভাবে ডিল করতে হবে আপনি আপনার মেয়ের প্রতি যেমন আপনার যেটা মেয়ে থাকে পাঁচ বছর বয়স দশ বছর বয়স দুই বছর বয়স একটা মেয়ের সাথে আপনার সম্পর্ক কেমন খুব মিষ্টি সম্পর্ক ও হাজারটা ভুল করলে আপনি কি কোলে তুলে নেন আদর করেন তাই না ভালোবাসেন জেদ করলে আপনি ঠান্ডা মতে সবর করেন ওই মেয়ের সাথে কি আপনার সম্পর্ক কখনো বিচ্ছেদ হয় হয় না কিন্তু মেয়েরা অনেক জ্বালাতে পারে ছোট বাচ্চা আট আট দশ বছর পাঁচ বছর খুব জ্বালাচ্ছে কিন্তু আপনি কিন্তু সবর করেন আপনি ওর চাহিদা পূরণ করেন ওকে কিনে দেন এটা কিনে দেন ওটা কিনে দেন বুঝান হ্যাঁ আদর করেন এইভাবে যদি আপনি স্ত্রীর সাথে থাকতে পারেন আপনি ফ্যামিলি লাইফে হ্যাপি এভাবে একটু ডিল করেন তাহলে দেখবেন যে আপনি স্ত্রী মাসাল্লাহ ওর চেয়ে ভালো মানুষই থাকবেন এবং তার কাছে আপনার চেয়ে ভালো কোনো মানুষই থাকবেন আর যদি অন্য কোনো পলিসিতে যান খুব কঠোরতায় আরোপ করেন হ্যাঁ বয়কট করেন কথাবার্তা বন্ধ খাওয়ার দাওয়ার বন্ধ এই বাসায় চলে ব্রিফকেস নিয়ে আপনি আবার এখানে এগুলো চলতে থাকলে আপনি না